হ্যালো বন্ধুরা, চলো আজকেরও আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি আলু ভাজছি, এটা হবে আলুর দম। আর একদিকে কফি বসিয়েছি, সকালের কফিটা খাবো। আর আলুর দম বানাচ্ছি কেননা আজকের পিটিতে পরপর দুটো কাজ আছে, কিছু স্টুডেন্টকে আসতে বলেছি, তো একসঙ্গে ওরা যেহেতু আমার হাতের রান্নাটা খেতে ভালোবাসে তাই ওদের জন্যই বানাচ্ছি আলুর দম। আর এদিকে আমার রিমোট দিদির জন্য কফি।
এ বাবা,
তুমি আজকে কি করতে এসছো আমার কাছে? কোনো সার্ভিস নিতে তো আসোনি, তা কি করতে এসছো?
আমি না না সার্ভিস নেই, এলাম, আসা হয় না, বড়দিনে আসতে পারিনি, নতুন বছরে আসতে পারিনি।
ঘুরতে? ওই জন্য ঘুরতে আর মনের দুঃখ শেয়ার করতে।
হ্যাঁ বাবা, আবার দুঃখ।
আহা গো, তোমার দুঃখ নেই তো?
না, একদম না, সময় নেই দুঃখের জন্য, সময় না না, দুঃখের জন্য সময় নেই অত।
তাহলে বললে কি জন্য এতক্ষণ ধরে? দুঃখ পাওয়ার সময় নেই? বাহ, তাহলে তো খুবই ভালো একদম। আর এই ম্যাডাম এসছে আজকে, আমাদের কাজ আছে, দেখি আমাদের ক্লায়েন্ট কখন আসে। 11টায় আসার কথা।
11টা বাজেনি এখন, ওই জন্য ক্লায়েন্টও আসেনি।
11টা মানে কি আর 11টা আসবে না? অন্তত 10-15 মিনিট তো লেট হবে।
আগে তো আসতে পারে, ওই জন্যই বাঙালি বাঙালি।
আগে জীবনে আসবে না, আগে জীবনে আসবে না। 22 তারিখ নিয়ে তোমরা কতটা এক্সাইটেড গো? খুব।
প্রচুর প্রচুর।
কি হতে চলেছে এটা নিয়ে? কি কিন্তু কি?
কিন্তু আগের দিনে রাত্রে যে আসবো সেই দিনে ঘুমাবো না, সেটাই ভাবছি।
সারাক্ষণ দেখবো আমরা ছুটছি, সারাক্ষণ ছুটছি।
তো এই হচ্ছে আলুর দম, এই হচ্ছে মুড়ি। ম্যাডাম খাবেন তো?
হ্যাঁ, বেশি বেশি করে, লাস্টে গামলিতে হবে।
বেশি বেশি করে, বেশি বেশি করে খাবে।
হ্যাঁ, অনেক।
পিসা আমাকে দিচ্ছে।
লোক দিচ্ছি।
আলু আর জুস, ও শুধু আলু আর জুস খাবে ম্যামের হাতে বলে, এ খাবে না। এনে আলু আলু।
আর একটা
মুড়িটা তো ম্যাম ভাজেনি, তাই মুড়িটা খাবে না ও।
কি করছে দেখ,
মানে ও চেটেছে ওই জন্য।
এটা হেভি হয়ে যাবে, মানে ঝোলটা এরকম করে নিয়ে খাওয়ার মজাটাই আলাদা।
তো কাজের মাঝে আমরা সবাই এখন লাঞ্চের জায়গায় মুড়ি আলুর দম খাচ্ছি, কেননা কাজের মাঝখানে অন্য কিছু খেতে ভাল লাগে না। আর ওরা প্রত্যেকেই মুড়িটা খুব ভালোবাসে, তাই একদম দেখো চেটে পুটে খেয়ে ফেলেছে। মুড়ি খাওয়ার পরে মন্দিরে আবার আমাদের জন্য পায়েস নিয়ে এসেছিলো, তো সেই পায়েস আবার আমরা সবাই একটু একটু করে খাচ্ছি।
আমাদের তৃষা রানী এখন বাসন মাজছে। সবাই বলে তৃষা রানী বাসন মাজতে পারে না, কিন্তু আজকে প্রমাণ করে দিল যে ও বাসন মাজতে পারে।
এরপর আবার আমরা কাজে ফিরেছি, দেখতেই পাচ্ছ। ক্লায়েন্টের যেটা কেমিক্যাল অ্যাপ্লিকেশানের পরে যে টাইমিংটা থাকে সেই টাইমে আমরা লাঞ্চটা করে নিলাম, কেননা ওরা সবাই না খেয়েছিল। এরপরে আবারও একটা কাজ রয়েছে, তো সেই হিসেবে আর আমরা টাইম পাবো না, তাই ওই সময়টাই খেয়ে নিতে হলো। আর এবারে দেখো মাথার মধ্যে অগ্নিকাণ্ড হচ্ছে, মানে ধোঁয়ায় এমন ধোঁয়া হয়ে যাচ্ছে যে মানে সবাই মুখে মাস্ক দিয়ে আছে, দেখতেই পাচ্ছ। যেহেতু কেরাটিন হচ্ছে, কেরাটিনের সময় মুখে মাস্ক দিতে হয়, বাট আমার মাস্ক দিলে খুব সাফোকেশন হয়, সেই জন্য আমি দিতে পারি না। যাই হোক, ওরা সবাই মাস্ক নিয়েই কাজ করছে। আর কতটা ধোঁয়া বার হচ্ছে দেখো, প্লিজ এইটা দেখে কেউ ভয় পেয়ে যেও না, কেরাটিনে এটা খুব স্বাভাবিক একটা প্রসেস, তো এটা হয়। এইভাবে ধোঁয়া ফোঁয়া তুলে আমরা একেবারে হেয়ারটাকে পুরো চকচকে বানিয়ে দিলাম। কেরাসমুথ করার আগে দেখো ওর হেয়ারটা ছিল এই রকম, আর আমরা এরকম ধোঁয়া তুলে ওর হেয়ারটাকে চকচকে বানিয়ে দিলাম। দেখো কতটা চকচক করছে, কতটা গ্লস বেড়ে গেছে। তো যাই হোক, কেরাসমুথে এতটাই গ্লস আসে, তো তোমাদের সেই আফটার এফেক্টটাও দেখিয়ে দিলাম। তাহলে পলে যাবে তো? কি করতে?
না, যাবো না।
হ্যাঁ যেতেই হবে, তুমি তো বলে যেতে ভালোবাসো, কেন যাবে না বলো? ওটা ছিল আমাদের ফার্স্ট কাজ। আমরা সেকেন্ড কাজও শুরু করে দিয়েছি। আমাদের সেকেন্ড ক্লায়েন্ট ছিল সীতামা, তো দেখতেই পাচ্ছ বসে আছে। আর এরা গেছিলো পোলে ফুচকা নিয়ে আসতে, কিন্তু সীতামা ফুচকা খায়নি, আমরাই খেলাম ফুচকা। আর ও বসে বসে দেখলো আর আমাদের সঙ্গে গল্প করলো। যেহেতু প্রসেসটা অনেকটা লেন্দি, সেই হিসেবে অনেকটা দেরিও হয়ে গেছিলো।
এক দুখানা কম দিয়েছিল বুড়োটা, ওই জন্য এবারে বলেছে, বলি একটা এবারেও আমরা গুনে গুনে খাবো, একটাও কম হলে এসে নিয়ে যাবো।
তৃষা
ফুচকা
খাও।
মুখটা এমনি নিয়ে খাওয়া যাচ্ছে না।
আর বর বলবে।
যেহেতু সীতামা বাচ্চা রেখে এসেছিলো, তাই ও খুব তাড়া দিচ্ছিল। আর স্বাভাবিক বাচ্চাটারও শরীর ভালো ছিল না, সেই হিসেবে ওর বাড়ি যাওয়ার জন্য মানে মনটা আনচান করছিল। তো যাই হোক, আমরা ওই জন্য যতটা তাড়াতাড়ি পসিবল করার চেষ্টা করেছি। তাই দেখো ওর মাথার ওপরে আমরা তিনজনে একসঙ্গে কাজ করছি যাতে কাজটা তাড়াতাড়ি হয়ে যায় আর আমরা ওকে ছেড়ে দিতে পারি। তো দেখো এটা ছিল সীতামার বিফোর লুক, আর ট্রিটমেন্টের পরে ওর হেয়ারটা কতটা পরিবর্তন হয়ে যাবে দেখো তোমরা। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা নতুন দেখছো আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর নেক্সট ব্লগে তোমাদের সবার সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদেরকে হ্যাপি রেখো। টাটা।